বাংলাদেশের রাঙ্গামাটির নাম শুনলেই প্রকৃতির প্রেমীদের কাছে প্রথমেই চলে আসবে শুভলং ঝর্ণার নাম। রূপের রানী রাঙ্গামাটিতে আসা পর্যটকদের জন্য শুভলং ঝর্ণা হতে পারে অন্যতম। শুভলং ঝর্ণায় যেমন পাবেন পাহাড়ের সৌন্দর্য, এর থেকে বেশি আকর্ষণ করবে এখানকার মানুষের জীবনযাত্রার মান। এ পাহাড়ে যেমন আসে সৌন্দর্য, ঠিক তেমনই এখানকার মানুষের জীবিকা নির্বাহী করতে হয় এক কথায় এ পাহাড়ের সাথে যুদ্ধ করে। পাহাড়ের অনেক জানা অজানা তথ্য সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়, সেগুলো দেখে অনেকেই পাহাড়ে থাকা আদিবাসীদের মূল্যায়ন করা শুরু করে। একমাত্র এ পাহাড়ে আসলে, এ পাহাড়ে থাকা আদিবাসীদের সাথে মেলামেশা করলে তাদের আচার আচরণ এবং তাদের জীবন জীবিকা সম্পর্কে জানা যায়।
So hello everyone and welcome করছি আমার একটা নতুন ভিডিওতে। এখান থেকে আমাদের আবার শুভলং যাইতে হবে। এখান থেকে শুভলং আমি ফার্স্ট টাইম যাইতেছি, I don't know কতক্ষণ লাগে। আর ওখানে যাইতে আমাদের কয়টা বাজে এখন বাজতেছে আপনার ঠিক এখন কয়টা বাজে ভাই? দুইটা দশটা চল্লিশ। তো আমাদের আবার ওইখান থেকে দুইটার আগে এখানে ব্যাক করতে হবে। তো দেখা যাক কি করতে পারি। আর এই যে এখানে হচ্ছে আমাদের ভাই তারা, ওনারা হচ্ছে রাজশাহী ইউনিভার্সিটিতে অধ্যয়নরত আছে, মোটামুটি ওখানে পড়তেছে ওনারা। আর ভাইয়ের নাকি last stage, I mean fourth year, আর ভাই হচ্ছে থার্ড ইয়ার। তো বাইরে এখানে আসছে, বাইরের একটু ঘুরাইতেছি। আর আকাশের অবস্থা তেমন একটা ভালোই না, হয়তো বৃষ্টি হইতে পারে। আর অলরেডি বৃষ্টি পড়তেছে কিন্তু। আর দেখেন বড় বড় পাহাড়, এই পাহাড়ের মধ্যে দিয়ে হচ্ছে আমরা এই শুভলং ঝর্ণার মধ্যে যাচ্ছি। আর দেখতে পাচ্ছেন ওইদিকে হচ্ছে একটা ছোট্ট করে একটা গ্রাম দেখা যাচ্ছে, সেই গ্রামের মধ্যে দিয়ে হয়তো বা আমাদের যাইতে হইতে পারে। And this is my first time এই শুভলং ঝর্ণায় যাওয়া, তো যার কারণে আমি সব ডিটেলসে বলতে পারতেছি না, যদিও বা ভিডিওতে আমি অনেক কিছু ডিটেলসে আপনাদেরকে শেয়ার করব। আর এদিকে বিশেষ করে আপনার একমাত্র আসার মেইন জিনিসটা হচ্ছে এই যে এই বোট দিয়ে আসতে হয়, আদারওয়াইজ আপনি এদিকে আসতে পারবেন না, কারণ বোট ছাড়া এদিকে চলা বলতে গেলে অসম্ভব। আরেকটা জিনিস বলে রাখি, আপনি যখন গ্রীষ্মকালে আসবেন তখন আমি বলবো কি এই সাইডে না আসার জন্য, because এই সাইডে আসলে আপনার তখন হচ্ছে বোটগুলো আসতে পারে না, বোটগুলো আসতে পারে না বিধায় এদিকে আপনার আসা একটু আপনার টাফ হয়ে যায়। তো সেক্ষেত্রে তারও একটা বিকল্প অপশন আছে, এদিকে ছোটো ছোটো কতগুলো বোট আছে, ফর এক্সাম্পল এই যে এগুলো হচ্ছে ছোটো বোট, তো এগুলো দিয়ে হচ্ছে আপনার আসা যাওয়া করে। আর এদিকে মানুষজন জীবনযাত্রা সম্পর্কে যদি বলি তাহলে সম্পূর্ণ হচ্ছে বোটের উপর নির্ভর করে চলতে হয়। আর এদিকে হচ্ছে আপনার মাছ ধরে জীবন জীবিকা নির্বাহ হচ্ছে, আর বাগান করে প্লাস হচ্ছে এদিকে অনেক কিছু করা যায়, তো সেগুলো করে হচ্ছে আপনার এদিকে মানুষজন তাদের জীবিকা নির্বাহ করে। ও ভাই ফোন যদি ভাই বই রে। ওকে, তো এই যে আমার পিছনে অবশ্যই দেখতে পাচ্ছেন সবাই আসতেছে। আর এখানে হচ্ছে ছোট্ট করে কতগুলো দোকান আছে, আনারস বিক্রি করতেছে। হদক গরি মাছি আনারস চুন ইয়া আনারস হদক তিরিটিয়া ও মা ও বছর কি দাও ও তুমি হিনা তো সালে মাসি ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তো আপন হতো ঘুরিবে যাও। ও আচ্ছা, ওকে। তো এটা হচ্ছে আপনার ছোট ঝর্ণা বলে। হ্যাঁ, এখানে নাকি আপনার ঝর্ণা দুইটা আছে, একটা হচ্ছে বড় ঝর্ণা, একটা হচ্ছে ছোট ঝর্ণা। তো এটা হচ্ছে ছোট ঝর্ণা, আর এটাই হচ্ছে সেই ঝর্ণা। ঝর্ণার মধ্যে কিন্তু অনেকেই আপনার গোসল করতেছে, ভিজতেছে, বেশ ভালো লাগতেছে। ভাই আপনারা কোত্থেকে আসছেন? হ্যাঁ, মিরসরাই। ও আপনাদের মিরসরাই কিন্তু আমি গেছিলাম। সোনাইছড়ি আছে না? সোনাইছড়ি ঝর্ণায়। হ্যাঁ, হাই হাই হাই। আমরা চলে আসলাম সেই আপনার শুভলংয়ের ছোট ঝর্ণায়। যদিও বা এটা আমার ফার্স্ট টাইম, বারবার বলতেছি এটা আমার ফার্স্ট টাইম এই ঝর্ণায় আসা। তারপর বেশ এনজয় করবো এখানে। তো as you can see, এদিকে কিন্তু অলরেডি মানুষজন আসতেছে। এটা এটা হচ্ছে ছোট ঝর্ণা, আরেকটা নাকি বড় ঝর্ণা আছে, সে বড় ঝর্ণায়ও আমরা যাব। তো এই জন্য আমরা কি কি করি কি না করি সবকিছু আপনাদেরকে দেখাবো। আর এখানে আসলে কিভাবে এনজয় করতে হয় সেটা না হয় ভিডিওর মাধ্যমে জেনে নিন।
सारी सारी रात मैं जगया जगया मैं तेरे लिए, सारी सारी रात मैं जगया।
ইউটিউবার, channel নাম কি?
Yeah, Ritesh blog, Ritesh blog, yeah check করতে পারো।
কি Ritesh blog.
ওকে, আপনারা কোত্থেকে আসছেন?
কাজ বাংলাদেশ, কুমিল্লা।
কোত্থেকে আসছেন? ও মাই গড, কুমিল্লা কোন জায়গায়?
কোন জায়গা চিনেন?
কোন জায়গা কো?
কুমিল্লা শাসন কাছা।
শাসন কাসা।
হুম,
কুমিল্লা চিনি যে তোমার ওই চান্দিনা, তারপর যদিও বা যাই নাই, নাম শুনছি।
হ্যাঁ, বিশ্বরুট।
ও এগুলা এগুলা চিনি আর কি, আমার বন্ধু বান্ধব থাকে ওখানে।
ও বন্ধু বান্ধব যাতে ইপিজিতে কাম করে।
না এরকম না, আমার ওখানে লোকাল কতগুলো বন্ধু বান্ধব আছে বুঝছো।
হ্যাঁ, ও ইয়া সাবস্ক্রাইবার,
ও এরকম সাবস্ক্রাইবার না, আমার স্কুল ফ্রেন্ড ওরা।
ও স্কুল ফ্রেন্ড।
হ্যাঁ, সো গাইস, বলতে বলতে আমরা প্রথমে গেলাম ছোট ঝর্ণায়, এখন চলে আসি আপনার সেই বড় ঝর্ণায়।
ও
তো বড় ঝর্ণার ভিউটা দেখতে হলে কিন্তু একটু ওয়েট করতে হবে। ওকে, তো আপনারা যারা যারা এখনো এই শুভলং ঝর্ণায় আসেন নাই, শুভলং বিশেষ করে আপনার শহরের মানুষজনকে উদ্দেশ্য করে বলা হচ্ছে, যারা আপনারা এখনো এই ইয়াতে আসেন নাই, শুভলং ঝর্ণায় আসেন নাই, তো আপনারা সেই শুভলং ঝর্ণায় আসতে পারেন।
কি রে তোর এমপি কো?
As you can see, ওই যে ওইদিকে দেখা যাচ্ছে, ওইটাই হচ্ছে আপনার সেই শুভলং ঝর্ণা। সেটা অনেক সুন্দর আর বেশ ভালোই। কত করে টিকিট? কত করে হলো?
আটজন জনদক।
কি আমার নামটা? আচ্ছা ঠিক আছে, বাইরে একটু দিয়ে দিই। সেই অবশ্যই ছবি তুলে যাবে, অবশ্যই।
একটা ছবি।
আসেন আসেন আসেন, ছবি তুলে দিই, আসেন।
नशा नशा ये तेरा।
তো এটা হচ্ছে আপনার শুভলংয়ের সেই পাহাড়গুলো দেখেন কত বড় বড়, যেগুলো আমরা প্রায় সময় ভিডিওতে দেখতে পাই। আজকে আমি আমার সেই ভিডিওতে আপনাদের সামনে এই শুভলংকে আপনাদের সামনে তুলে ধরতেছি। তো দেখেন যারা যারা শুভলং থেকে আসেন আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন শুভলংয়ের কোন জিনিসটা আমার মিসিং হতে পারে বা মিসিং মিস করছি আমি, তো আপনারা একটু কমেন্ট করে জানান। তো এনিওয়ে একটা জিনিস শেয়ার করতে পারি, আপনারা যদি শুভলংয়ে আসতে চান তাহলে আপনাদের প্রথমে প্রথমে একটা বোট ঠিক করতে হবে, একটা রিজার্ভ বোট নিতে হবে। যদি বাইরের থেকে আসেন একটা রিজার্ভ বোট নিতে হবে। রিজার্ভ বোট নেওয়ার পর আপনারা ওইখান থেকে আপনারা এক দেড় হাজার বা দুই হাজার করে একটা বাজেট করে আপনারা এই শুভলং ঝর্ণাগুলো ঘুরে যেতে পারেন। এখানে আর অনেক সুন্দর সুন্দর প্রাকৃতিক মনোরম পরিবেশ দেখতে পাবেন বা অনেক সুন্দর সুন্দর পাহাড় দেখতে পাবেন। আপনারা যদি আসতে চান তাহলে অবশ্যই এই শুভলং যদি Rangamati আসেন আমি বলবো কি অবশ্যই শুভলংটা ভিজিট করেন, কারণ শুভলংয়ের এই বড় বড় পাহাড়গুলো আপনি যদি মিস না করতে চান তাহলে অবশ্যই আপনার শুভলং আসতে হবে। ওকে, আর এখানে দেখেন অনেকগুলো বড় বড় হাউস বোট করে এরকম করে আসা যায় এখানে। তো এখানে একমাত্র আসার বাহন হচ্ছে আপনার এই বোটগুলো, আদারওয়াইজ আপনি এখানে হেঁটে আসতে পারবেন না, গা আপনার গাড়ি যোগে বা গাড়ি দিয়ে আসতে পারবেন না। ওকে, তো এখনও কিন্তু এই কাপ্তাই লেকে পানি বাড়তেছে, এই পানি বাড়ার কারণে কিন্তু এখন বোটগুলো চলাচল করতে পারতেছে। কিন্তু আমরা যখন ওই একটা আগে যে বললাম গ্রীষ্মকালে কিন্তু এখানে আসা বলতে গেলে অসম্ভব, কারণ এখানে বোট চলে না। আর এখানে কিন্তু এই বর্ষাকালের সময় কিন্তু এই বোটগুলো চলে। ওকে, তো আপনারা যদি আমার এই ভিডিওতে কোনো যদি ইনফরমেশন যদি পেয়ে থাকেন তাহলে অবশ্যই কমেন্ট করবেন, আর যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করবেন। সো thanks for watching, আর যদি ভালো লাগে অবশ্যই পেজটা ফলো করে দেবেন। So tata.